আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা মেডিসিনের যে মূল উপাদান kitotifen. Kitotifen সিডেটিং antihistamine প্রথম জেনারেশন, তার মানে এটি খেলে ঘুম ঘুম ভাব আসবে। এটি 1 মিলিগ্রামের ট্যাবলেট রয়েছে, সিরাপ রয়েছে 5 ml 1 milligram, eye drop রয়েছে 0.25% 5 ml। যেমন নাক দিয়ে পানি পড়া, হাসি এটি দূর করবে, চোখ চুলকানো, লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, সেটার জন্য অত্যন্ত কার্যকরী রোল প্লে করে। সবচেয়ে বড় ভূমিকা পালন করে যাদের দীর্ঘমেয়াদী কাশি, কাশি ভালো হচ্ছে না, অন্যান্য চিকিৎসার পাশাপাশি এটি অ্যান্টিহিস্টামিন দিলে, বা যাদের কাশিটা অ্যাজমার দিকে যাচ্ছে বা যাদের অ্যাজমা আছে, অ্যাজমা প্রতিরোধ করবে। মনে রাখবেন এটি দীর্ঘমেয়াদী চিকিৎসায় অত্যন্ত কার্যকরী। kitotifen ঔষধের সাথে CNS central nervous system ঔষধের কিছু প্রতিক্রিয়া ঘটতে পারে, যেমন clonazepam, phenobarbital etc. Pregnancy category C, তার মানে ব্যবহার না করাই ভালো, বিকল্প অ্যান্টিহিস্টামিন খুঁজে বের করা উচিত বা সেটাই দেওয়া উচিত। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন আর মাত্রা ও ব্যবহার বিধি, কখন কিভাবে কতটুকু গ্রহণ করবে, এটি আসলে ডিপেন্ড করবে কন্ডিশনের উপরে। অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক যাদের বয়স 12 বছরের উপরে তাদের জন্য 1 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার অথবা দুইবার। যাদের বয়স 6 মাস থেকে 3 বছর তাদের জন্য হাফ চামচ করে দিনে একবার অথবা হাফ চামচকে দুই ভাগে ভাগ করে দিনে দুইবার। যাদের বয়স 3 বছর থেকে 12 বছর তাদের জন্য ওজনের উপর নির্ভর করবে। তারপর একটি আইডিয়া দিচ্ছি, হাফ চামচ করে দিনে একবার অথবা দুই। ওজন ও তীব্রতা বিবেচনায় দিনে এক চামচ করে দিনে একবার অথবা দুইবার দেয়া যেতে পারে। কিন্তু এই ঔষধে গুরুতর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। ঘুম ঘুম ভাব দেখা যেতে পারে, ওজন বাড়তে পারে, মুখ শুকিয়ে যেতে পারে ইত্যাদি।